আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে সবাইকে জানাই স্বাগতম। আজকে আমি আপনাদেরকে দেখাবো আমাদের SM টেক্সের নতুন কিছু কালেকশন। এই যে দেখুন ভিউয়ার্স, নিত্য নতুন আপডেট একটি কালেকশন, কতটা সৌন্দর্যমণ্ডিত এবং আকর্ষণীয় ড্রেসগুলি পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। এই ড্রেসটি হচ্ছে মাস্টার কালারের মধ্যে, সম্পূর্ণ সুতি এবং 100% রংকশ কালার গ্যারান্টি সহকারে কিন্তু এই ড্রেসগুলি পেয়ে যাচ্ছেন। একদম কাছ থেকে যদি আমি একটু দেখাই, এই যে দেখুন কতটা সৌন্দর্য মণ্ডিত এবং গলার কাজটা কতটা সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। দেখুন ভিউয়ার্স, এই যে দেখুন ভিউয়ার্স, এটি হচ্ছে ড্রেসটির ব্যাক সাইড। ব্যাক সাইডটা কিন্তু ফ্রন্ট সাইডের মতো একদম সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। দেখুন কতটা সৌন্দর্যমণ্ডিত এবং কতটা চমৎকার এই ড্রেসগুলি। প্রতিটা ড্রেসের আদলে কিন্তু বিশাল সাইজের 5 হাত নামাজি ওড়না রয়েছে। দেখুন পাতাবাহারের মধ্যে ওড়নাটি বিশাল সাইজের 5 হাত নামাজি ওড়না পেয়ে যাচ্ছেন এই ড্রেসটির মধ্যে। এই যে দেখুন কতটা সৌন্দর্যমণ্ডিত ওড়নাটি। ভিউয়ার্স, এই ডিজাইনে রেড কালারের কম্বিনেশনে কিন্তু আরেকটি ড্রেস দেখিয়ে দিচ্ছি। প্রায় এই ডিজাইনে কিন্তু টোটালি আপনারা চারটি কালার পেয়ে যাবেন আমাদের কাছে অ্যাভেলেবেল। এই যে দেখুন কতটা সৌন্দর্যমণ্ডিত এই ড্রেসগুলি। ড্রেসটা থাকছে সম্পূর্ণ ফ্রি সাইজ এবং 100% কটন, রঙ্গস কালার গ্যারান্টি সহকারে কিন্তু এই ড্রেসগুলি পেয়ে যাচ্ছেন। একদম বিজনেস করার মতো ড্রেস, একদম পছন্দনীয় ড্রেস কিন্তু আজকে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন ভিউয়ার্স, ড্রেসটির ব্যাক সাইডটা দেখুন কতটা সৌন্দর্যমণ্ডিতভাবে ফুটিয়ে তোলা হয়েছে ফ্রন্ট সাইডের মতো। এবং আমি যদি একটু ওনাটি দেখাই, এই যে দেখুন পাতাবাহারের মধ্যে ওনাটি থাকছে বিশাল সাইজের 5 হাত নামাজি ওনা। এই যে দেখুন কতটা সৌন্দর্যমণ্ডিত ওনাগুলো। এই যে দেখুন ভিউয়ার্স, আমি ব্ল্যাক লাভারদের জন্য নতুন আরেকটি, এই যে নতুন আরেকটি ড্রেস, এই যে দেখুন ব্ল্যাক লাভারদের জন্য কতটা সৌন্দর্যমণ্ডিত এই ড্রেসগুলি দেখুন। দেখুন ভিউয়ার্স, ব্ল্যাক লাভারদের জন্য জাস্ট ডিজাইন দেখুন, ডিজাইন বিজনেস করার মতো ড্রেস, একদম অনায়াসে আপনারা কিন্তু এই ড্রেসগুলি নিয়ে বিজনেস করতে পারেন, আপনাদের বিজনেসে নতুনত্ব নিয়ে আসতে পারেন এই ড্রেসগুলির মাধ্যমে। এই যে দেখুন ড্রেসটার ওড়নাটা দেখুন, বিশাল সাইজের 5 হাত নামাজি ওড়না কিন্তু পেয়ে যাচ্ছেন প্রতিটা ড্রেসের মধ্যে। একদম পাতাবাহারের মধ্যে ওড়নাটি কিন্তু তৈরি করেছি আমরা বেগুনি কালারের মধ্যে। এই যে দেখুন ভিউয়ার্স, এই যে দেখুন এই ডিজাইনে কিন্তু চারটি কালার আমি আপনাদেরকে টোটালি দেখিয়ে দিচ্ছি। এই যে এটা হচ্ছে আরেকটি কালার, বেগুনি কালারের মধ্যে কতটা সৌন্দর্য মণ্ডিত, একদম স্ট্যান্ডার্ড একটি কালার, যে কারোরই পছন্দনীয় এই কালারটি।
এবং আপনি যত হেলদি হন না কেন, এই ড্রেসগুলি নিয়ে কিন্তু আপনি অনায়াসে পরতে পারবেন এবং বিজনেস করতে পারবেন। এই ড্রেসগুলি নিয়ে আপনি অনায়াসে 200 থেকে 300 টাকা প্রফিটে কিন্তু বিজনেসটা শুরু করতে পারেন। যারা নতুন উদ্যোক্তা রয়েছেন, এই ড্রেসগুলি হতে চলেছে আপনাদের জন্য একদম পারফেক্ট এবং একদম আকর্ষণীয়। আমি ড্রেসটির ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন কতটা সুন্দর ফুলের ছাপায়, একদম প্রিন্টে কালারে কিন্তু কতটা সৌন্দর্য মণ্ডিত এই ড্রেসগুলি। এই যে দেখুন, একদম বিজনেস করার মতো ড্রেস। নিতে চাচ্ছেন আমাদের ক্যাপশনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের এখানে কিন্তু হিউজ পরিমাণের কালেকশন অ্যাভেলেবেল রয়েছে। সো যারা নিতে চাচ্ছেন আমাদের ক্যাপশনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন।